কমলা দেবী তার ছেলে সুমন, বৌমা সুনিতা এবং দুই ছোট ছোট নাতি নাতনি রাজু ও রিম্পাকে নিয়ে এক গ্রামে বসবাস করে। কমলা দেবীর পরিবার ছিল খুবই গরিব, কারণ সুমন ছিল তাদের পরিবারের একমাত্র রোজগারি। তবে সুমন তেমন একটা টাকা উপার্জন করতে পারত না। সে অনেক টেনে টুনে নিজেদের সংসার চালাতো। তার উপর সুমন তার দুই ছেলে মেয়েকে এখন স্কুলেও ভর্তি করে। আর একদিন যখন রাজু এবং রিম্পা স্কুল থেকে বাড়ির দিকে রওনা দেয়, তখন তারা দেখে যে এক দোকানের সামনে অনেকের ভিড় জমে আছে, যা দেখে রাজু বলে,
রিম্পা, ওখানে কি হচ্ছে বলতো? চল না একবার গিয়ে দেখা যাক। মনে হচ্ছে দোকানটাতে ভালো কিছু বিক্রি হচ্ছে, সেই জন্যই হয়তো অত ভিড় হয়েছে।
হ্যাঁ রে, মনে তো হচ্ছে কিছু একটা বিক্রি হচ্ছে, কিন্তু কি বিক্রি হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। দেখ, আমরা দোকানটা থেকে কত দূরে দাঁড়িয়ে আছি, তবুও কিন্তু কত ভালো একটা গন্ধ আসছে। চল গিয়ে আমরা দেখি ওখানে কি বিক্রি হচ্ছে। এই বলে রিম্পা এবং রাজু দুই ভাই বোনে সেই দোকানের কাছে যায়। আর সেখানে গিয়ে তারা দেখে যে তাদের ক্লাসের দুই তিনটে বাচ্চা সেখানে আছে। এই রিনা, তোরা এগুলো কি খাচ্ছিস রে? ওই দেখ, ভিখারি দুই ভাই বোন চলে এলো। এই, তোরা এখানে কি জন্য এসেছিস? এই দোকানে অনেক দামি দামি খাবার পাওয়া যায়, এগুলো তোদের জন্য নয়। আমরা তিনজনে মিলে এখন গাজরের হালুয়া খাচ্ছি।
রিনা, তুই কাদেরকে গাজরের হালুয়ার নাম বলছিস? ওরা কি জানে নাকি ওসব কি জিনিস? ওরা তো কখনো নামই শোনেনি মনে হচ্ছে। দেখ কেমন করে তাকিয়ে আছে আমাদের খাবারের দিকে।
তোরা আমাদের খাবারের দিকে একদম তাকাবি না, তা না হলে তোরা আমাদের গাজরের হালুয়াতে নজর দিয়ে দিবি। যা বাড়ি যা, এসব দামি খাবার তোদের জন্য নয়, বুঝলি? আচ্ছা, আমরা তো তোদের বন্ধু, তাই না? তাহলে তোরা একটু আমাদের দুই ভাই বোনকেও গাজরের হালুয়া খেতে দে না। আসলে আমরা আগে কখনো গাজরের হালুয়া খাইনি।
এই গরিব ভিখারি দুই ভাই বোনের শখ মন্দ নয়, আমাদের গাজরের হালুয়া খাবে। যা এখান থেকে, তা না হলে মেরে একদম মাথা ফাটিয়ে দেবো।
বিট্টুর কথা শুনে রিম্পা এবং তার ভাই রাজু সেখান থেকে মন খারাপ করে চলে যায়। আর সেদিনই রিম্পা এবং রাজু বাড়িতে ফিরে এসে তাদের বাবা মা এবং ঠাম্মিকে বলে,
মা, জানো আজকে কি হয়েছে? আমাদের ক্লাসের কয়েকজন ছেলে মেয়েরা ওই সামনের দোকান থেকে গাজরের হালুয়া কিনে খাচ্ছিল। মা, তুমি আমাদের গাজরের হালুয়া কিনে দাও না, আমাদের গাজরের হালুয়া খাবার খুব ইচ্ছা করছে।
হ্যাঁ মা, তুমি আমাদেরকে আজকেই কিনে নিয়ে এসে দাও, আমরাও তাহলে গাজরের হালুয়া খেতে পারবো। ওরা বলছিল নাকি আমরা খুব গরিব, তাই আমরা গাজরের হালুয়া খেতে পারবো না। আচ্ছা মা, তুমি বলো তো, আমাদের কাছে কি গাজরের হালুয়া কেনার মতো টাকা নেই? আমরা কি এতটাই গরিব?
তোদের তো একটা কথা বললে হয়, অমনি তোরা একের পর এক প্রশ্ন করেই যাবি। আচ্ছা বাবা ঠিক আছে, আমি তোদেরকে না হয় একদিন গাজরের হালুয়া বানিয়ে খাওয়াবো, কিন্তু এখন আমার কাছে গাজর কেনার মতো টাকা নেই, কারণ এখন কিন্তু গাজরের অনেক দাম। গাজর কিনতে গেলে এখন অনেক টাকা লাগবে। তাই গাজরের দাম যখন কমবে আর তোদের বাবা যখন মাহিনা পাবে, আমি তোদেরকে অনেক অনেক গাজরের হালুয়া বানিয়ে খাওয়াবো। কিন্তু মা, ততদিন আমরা অপেক্ষা করব। আমার তো এখনই গাজরের হালুয়া খেতে ইচ্ছে করছে। কি সুন্দর দেখতে লাগছিল গাজরের হালুয়া। গাজরের হালুয়া আমরা তো কখনো খাইনি। তুমি আমাদেরকে আজকেই বানিয়ে খাওয়াও না মা। আরে তোরা চিন্তা করিস না, তোদের মা তো বললো তোদেরকে গাজরের হালুয়া বানিয়ে খাওয়াবে, কিন্তু আজকে নয়, কিছুদিন পরে অবশ্যই তোরা খেতে পাবি। এখন তোরা ব্যাগগুলো রেখে হাত মুখ ধুয়ে নে। এভাবেই দেখতে দেখতে সময় কাটতে থাকে। আর একদিন যখন রিম্পা এবং রাজু দুই ভাই বোনে আবার স্কুলে যায়। প্রীতি, এই নে, আজকে আমার মা টিফিনে গাজরের হালুয়া দিয়েছে, তুই একটু খেয়ে বল তো কেমন হয়েছে। আসলে আমার গাজরের হালুয়া ফেভারিট, আর আমার মা এই গাজরের হালুয়াতে অনেক কিছু দেয়, কাজু, কিশমিশ, আরও অনেক ড্রাই ফ্রুটস দেয়, তারপর ঘি দেয়। গাজরের হালুয়া সেই জন্য আমার খেতে খুব ভালো লাগে। ও তাই নাকি? তাহলে তো খেয়ে দেখতেই হবে। কই দে দে, গাজরের হালুয়াটা দেখি কেমন খেতে হয়েছে। এই রাজু, রিম্পা, তোরা দুজনে আবার আমাদের গাজরের হালুয়ার দিকে তাকিয়ে আছিস কেন? তোদেরকে মেরে একেবারে মুখ ভেঙে দেবো জানিস তো। শুধু শুধু আমার গাজরের হালুয়ার দিকে তাকিয়ে নজর দিচ্ছিস, আমাদের তো পেট খারাপ করবে। আমরা কখন তোর গাজরের হালুয়ার দিকে তাকালাম? আমরা তো শুধু দেখছিলাম তুই তোর বন্ধুকে গাজরের হালুয়া দিচ্ছিস। কিন্তু আমরা সেদিন তোদের কাছ থেকে একটু গাজরের হালুয়া চেয়েছিলাম, তখন তো তোরা আমাদেরকে দিলি না। আমি ভাবলাম হয়তো আজকে আমাদেরকে খেতে দিবি, তাই আমি একটু দেখছিলাম আর কি। খেয়ে দেয়ে তো আর কাজ নেই। রিনা, তুই কিন্তু একদম দিবি না বলে দিচ্ছি। এই গরিব ভিখারিগুলোর মুখে গাজরের হালুয়া কথাটা মানায় না। তুই যদি এদেরকে গাজরের হালুয়া খেতে দিয়েছিস তাহলে কিন্তু আমি তোর সঙ্গে আর কথা বলবো না। আরে চুপ কর তো, ওদের সঙ্গে কে কথা বলবে আর ওদেরকে কেই বা গাজরের হালুয়া খাওয়াবে? আমার মা গরিবদের সঙ্গে কথা বলতে বারণ করে দিয়েছে, আর ওদেরকে আমি যদি গাজরের হালুয়া দিই তাহলে তো আমার মাও আমাকে খুব মারবে। এই তোরা চলে যা এখান থেকে। এভাবে সেদিনও রিম্পা এবং রাজুকে ক্লাসে সবাই মিলে অপমান করে, যার ফলে সেদিনও রিম্পা এবং রাজু মন খারাপ করে বাড়িতে ফিরে যায় আর তাদের বাবা মাকে গাজরের হালুয়া বানিয়ে দেওয়ার কথা বলে। কিন্তু তখনও রিম্পা এবং রাজুর বাবা মা কোনো একটা বাহানা দিয়ে দুই ছেলে মেয়েকে বোঝানোর চেষ্টা করে, কারণ সেই মুহূর্তে রাজুর বাবা মায়ের কাছে অত বেশি টাকা থাকে না।
দেখতে দেখতে এভাবেই আরো কিছুদিন কাটে। আর একদিন রাজু এবং রিম্পা স্কুল থেকে বাড়িতে এসে তাদের বাবা মায়ের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়।
মা, তোমাকে তো কতবার করে বললাম আমাদেরকে গাজরের হালুয়া তৈরি করে দাও, আমরা খাবো, কিন্তু তোমরা তো আমাদের কোনো কথাই শুনছো না। মা, তুমি যদি গাজরের হালুয়া আমাদেরকে নাই বানিয়ে দাও তাহলে বলে দাও, আমরা তাহলে বারবার তোমার থেকে গাজরের হালুয়া চাইবো না। জানি না তোমরা কেমন মা বাবা হয়েছো, আমাদেরকে সামান্য গাজরের হালুয়া খাওয়াতে পারছো না।
মা বাবা, আমরা কতদিন থেকে তোমাদেরকে গাজরের হালুয়া খাওয়ানোর কথা বলছি, তোমরা তো আমাদেরকে একের পর এক বাহানা দিয়েই যাচ্ছ। কিন্তু আর নয়, তোমরা যদি আমাদেরকে গাজরের হালুয়া খাওয়াতে না পারো তাহলে আমাদেরকে বলে দাও। আরে বাবা ঠিক আছে, তোরা রেগে যাস না। আমি আজকে এখনই বাজার থেকে গাজর কিনে নিয়ে আসবো আর তোদেরকে গাজরের হালুয়া বানিয়ে দেবো, কেমন? এবার তোরা শান্ত হ। এই বলে সুনিতা মন খারাপ করে বাজারে চলে যায় আর সে তার দুই ছেলে মেয়ের জন্য গাজর কিনতে শুরু করে। কিন্তু এখন যেহেতু গাজরের দাম অনেক বেশি, তাই সুনিতা কয়েকটা খারাপ পচে যাওয়া গাজর নিয়ে বাড়িতে ফিরে আসে। আর সেই গাজরগুলোকে কুচি কুচি করে কাটার পর সুনিতা শুধুমাত্র চিনি এবং জল ব্যবহার করে তার ছেলে মেয়েদের জন্য গাজরের হালুয়া তৈরি করে। রিম্পা, রাজু, এখানে আয়, দেখ আমি তোদের জন্য কি বানিয়েছি, তোদের পছন্দের গাজরের হালুয়া। এই শুনে রাজু এবং রিম্পা দৌড়ে মায়ের কাছে চলে আসে আর তারা গাজরের হালুয়া দেখে প্রচন্ড পরিমাণে খুশি হয়। বৌমা, তুমি কিন্তু এটা ভুল করছো। আমরা ওদেরকে গাজরের হালুয়া খাওয়াতে পারলাম না ঠিকই, কিন্তু তুমি যেমন হোক করে শুধু গাজর দিয়ে চিনি দিয়ে হালুয়া তৈরি করে দিলে, ওরা তো আসল স্বাদটাই জানতে পারবে না, কিন্তু তবুও ওরা কতটা খুশি হয়েছে একবার দেখো। হ্যাঁ মা, আজকে তো আমি মিথ্যা কথা বলে ওদেরকে গাজরের হালুয়া খাইয়ে দিলাম, কিন্তু এই গাজরের হালুয়ার স্বাদ একদমই ভালো হয়নি। আমি জানি না কবে ওদেরকে ভালো মতো ড্রাই ফ্রুটস দিয়ে ঘি দিয়ে গাজরের হালুয়া বানিয়ে খাওয়াতে পারবো। আর তাছাড়া আমি যে গাজরগুলো কিনে নিয়ে এসেছিলাম সেই গাজরগুলো তো অর্ধেক পচা ছিল। আমি ভাবছি ওই পচে যাওয়া গাজরগুলো আমাদের বাড়ির পেছনে জমিতে পুঁতে দেব, তাহলে কি সেটা দিয়ে নতুন গাজর জন্মাবে? এই বলে সুনিতা পরের দিনই পচা গাজরগুলো বাড়ির পেছনে জমিতে পুঁতে দেয়। আর দেখতে দেখতে এক মাসের ভেতরেই সুনিতা অনেক ভালো ভালো গাজর দেখতে পায়। এখানে তো অনেক গাজর হয়েছে, তবে আমি অল্প কয়েকটা গাজর নেব আর এই গাজরগুলো বিক্রি করে আমি আমার ছেলে মেয়েদের জন্য কাজু, কিশমিশ, ঘি কিনে নিয়ে আসবো, যাতে আমি আজকে সুন্দর করে গাজরের হালুয়া বানিয়ে ওদেরকে খাওয়াতে পারি। আর তাছাড়া এখন কিন্তু গাজরের দাম অনেক বেশি, আমি যদি গাজরগুলো বাজারে বিক্রি করতে পারি তাহলে আমার ভালো টাকাই লাভ হবে।
এই বলে সুনিতা কিছুটা গাজর বাড়িতে রেখে দেয় আর বাকি গাজরগুলো নিয়ে সোজা বাজারে চলে যায়। বাজারে গিয়ে সুনিতা বেশ ভালো দামে গাজরগুলো বিক্রি করে, যার ফলে সুনিতা সেদিন বেশ ভালো টাকা ইনকাম করতে পারে। আর সেই টাকা দিয়ে সুনিতা সুস্বাদু গাজরের হালুয়া রান্না করার জন্য বিভিন্ন রকম উপকরণ কিনে নিয়ে আসে। বৌমা, তুমি তাহলে তোমার ছেলে মেয়েদের জন্য গাজরের হালুয়া তৈরি করেই ফেললে। আমি জানতাম তুমি ঠিক পারবে। জানো তো বৌমা, তুমি যেদিন থেকে আমার বাড়িতে এসেছো সেদিন থেকে আমাকে আর সংসার নিয়ে কোনো রকম চিন্তা করতেই হয়নি। তুমি খুব ভালো মতো সবকিছু সামলে নিয়েছো। হ্যাঁ মা, তবে আমি যদি গাজর চাষ না করতাম তাহলে আমার ছেলে মেয়েকে আমি কখনো গাজরের হালুয়া খাওয়াতে পারতাম না। তবে এখন কিন্তু আমার কাছে আর গাজর নেই যে আমি গাজর বিক্রি করে টাকা ইনকাম করব। তাই আমাকে কাজ খুঁজতে হবে। শুধুমাত্র ওর বাবার ভরসায় আমি আমার দুই ছেলে মেয়ের মনের আশা পূরণ করতে পারবো না। ঠিকই বলেছ বৌমা, আমারও তো তাই মনে হয়। বাচ্চারা সামান্য গাজরের হালুয়া খেতে চেয়েছিল, কিন্তু তবুও ওদের বাবা ওদেরকে সেটা খাওয়াতে পারলো না। আচ্ছা, আর কথা না বলে তুমি ওদের জন্য গাজরের হালুয়াটা তৈরি করে ফেলো। ওরা দুজনে স্কুল থেকে এসে গাজরের হালুয়া দেখে খুব খুশি হবে। শাশুড়ি মায়ের কথা শুনে সুনিতা তখনই গাজরের হালুয়া বানাতে শুরু করে। আর কিছুক্ষণের মধ্যেই রিম্পা এবং রাজু দুই ভাই বোনের স্কুল থেকে চলে আসে। স্কুল থেকে এসেই তারা খাবার খাওয়ার জন্য হাত মুখ ধুয়ে নেয়। আর সেই সময় সুনিতা তাদের সামনে গাজরের হালুয়া পরিবেশন করে। আর আজকের গাজরের হালুয়া বিভিন্ন ড্রাই ফ্রুটসে ভর্তি ছিল।
মা, তুমি আজকেও আমাদের জন্য গাজরের হালুয়া তৈরি করেছো? আজকেরটা তো দেখে মনে হচ্ছে অনেকই সুস্বাদু হয়েছে। তুমি এতে কত কিছু দিয়েছো বলো?
তাহলে আর অপেক্ষা করা যাবে না ভাই, তুই খেতে শুরু করে দে। আমার মনে হচ্ছে আজকের হালুয়াটা খুব টেস্টি হয়েছে। হ্যাঁ রে, এই গাজরের হালুয়া তোদের মা বানিয়েছে, তাড়াতাড়ি খেয়ে দেখ কেমন হয়েছে। আমিও তো গাজরের হালুয়া খাওয়ার জন্য বসে আছি, কারণ আমারও গাজরের হালুয়া খেতে খুব ভালো লাগে। তোদের বাবাকে বললে তো তোদের বাবা কখনোই আমাকে গাজরের হালুয়া খাওয়াতে পারবে না, কিন্তু তোর মা আজকে অনেক কষ্ট করে আমাদের জন্য গাজরের হালুয়া বানিয়েছে। ঠাম্মি, তাহলে তো আর আমাদের কিছু লাগলে বাবাকে বলবো না, এবার থেকে আমরা সব মাকেই বলবো। মা, তুমি আমাদের জন্য প্রত্যেকদিন গাজরের হালুয়া বানাবে, ঠিক আছে? তাহলে আমরা গাজরের হালুয়া স্কুলে নিয়ে যেতে পারবো, আর আমরা আমাদের বন্ধুদেরকেও খাইয়ে দেখাতে পারবো যে আমাদের মা কতটা টেস্টি গাজরের হালুয়া বানাতে পারে। এই না না, কারোর সঙ্গে নিজেদেরকে কখনো তুলনা করার দরকার নেই। তোর বন্ধু বান্ধবরা অনেক বড় লোক, ওদের কাছে অনেক টাকা পয়সা আছে, তাই কখনো ওদের সঙ্গে টেক্কা দেওয়ার চেষ্টা করিস না। আমরা যেমন আছি তাতেই খুশি। নে, এবার তোরা তাড়াতাড়ি গাজরের হালুয়া খেয়ে বল কেমন হয়েছে।
এই শুনে রাজু এবং রিম্পা দুই ভাই বোনে গাজরের হালুয়া খেতে শুরু করে। আর এবার তারা গাজরের হালুয়ার আসল স্বাদ বুঝতে পারে, কারণ তারা প্রথমবারের মতো যখন গাজরের হালুয়া খায়, আর আজকে তারা গাজরের হালুয়ার আসল স্বাদ উপভোগ করতে পারে, যা দেখে সুনিতা প্রচণ্ড পরিমাণে খুশি হয়। তবে সেদিনের পর সুনিতা তার দুই ছেলে মেয়েকে ভালো মন্দ খাবার খাওয়ানোর জন্য কাজের সন্ধান করতে শুরু করে। কিছুদিনের মধ্যেই সে এক ভালো জায়গায় কাজ পেয়ে যায়। আর এক মাস পর মাহিনা পাওয়ার সঙ্গে সঙ্গেই সুনিতা আবার তার দুই ছেলে মেয়েকে গাজরের হালুয়া বানিয়ে খাওয়ায়। এভাবেই সুনিতা তার পরিবারকে নিয়ে হাসি খুশি দিন কাটাতে থাকে।